সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা কখনো রান্না করেননি বা নতুন রান্না শিখছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে মুরগির মাংস রান্না করা যায় এবং রান্নার স্বাদটা কিভাবে বৃদ্ধি করা যায়। এই ভিডিওটা দেখলে সেটা জানতে পারবেন। যারা অনেকদিন রান্না করেন না, তারা মুরগির মাংস রান্না করতে গেলে ভাবেন যে আগে কি করব, আগে কি মাংসগুলো ভেজে নেব নাকি কি করব। এ বিষয়টা জানার জন্য অনেকে ইউটিউবে ভিডিও দেখেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হতে চলেছে। প্রথমে মুরগির মাংসগুলো সুন্দর করে সাইজ মতো কেটে ধুয়ে রেডি করে রাখবেন। তারপরে আলু কেটে রেডি করে রাখবেন। আলুর ক্ষেত্রে একটা কথা বলি, আপনারা যদি চান তো আলু অল্প একটু সিদ্ধ করে তারপরে সেই আলুগুলো সাইজ মতো কেটে রেডি করে রাখতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে কাঁচা আলু সিদ্ধ করতে গেলে মুরগির মাংস নরম হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হতে দেরি হয়। এজন্য আপনারা চাইলে গরম পানিতে আলু একটু সিদ্ধ করে নিয়ে তারপরে ছোট ছোট সাইজ করে কেটে রেডি করে রাখতে পারেন। তারপরে পেঁয়াজ, মরিচ যা যা কাটা দরকার সব কিছু রেডি রাখবেন। যদি আপনার ঘরে আদা, রসুন, গরম মশলা এ যাবতীয় মশলা না থাকে তাহলে একটা মুরগির মাংসের মশলা কিনে আনবেন। তারপরেও অল্প করে আদা বাটা, জিরা গুঁড়া দিতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আমি মূলত ইলেকট্রিক চুলায় রান্না করছি। এটা হচ্ছে ইন্ডাকশান কুকার। এটাতে রান্না করার সুবিধা খুবই ভালো এবং এই চুলাটাও খুবই ভালো। এই ইলেকট্রিক চুলার মধ্যে দুই ধরনের চুলা পাওয়া যায়। একটা হচ্ছে যে কোনো পাতিল দিয়ে চুলায় রান্না করা যায়, আর একটা হচ্ছে শুধুমাত্র ইন্ডাকশান যে কুকারগুলো আছে সেগুলো দিয়েই রান্না করা যায়। এটাও ইন্ডাকশান কুকার, এখানে অন্য কোনো হাঁড়ি পাতিল দিলে সেটা গরম হবে না, শুধুমাত্র ইন্ডাকশান কুকারগুলো দিলে গরম হবে। তো এই কারণে ইন্ডাকশান চুলাটা খুবই ভালো, কারণ এই চুলাটা নষ্ট হয় না, ফাটে না, তারপরে চুলার উপরে হাত দিলে তাপও লাগে না, কখনো কারেন্টের শকও করে না। এটা খুবই ভালো। চুলা ফেটে যাওয়ার, ব্লাস্ট করার, তেল ছিটে আসা, আগুন ধরা এরকম কোনো সম্ভাবনা নাই। যাই হোক, মাংসগুলো ভেজে রাখার পরে আলুগুলো সুন্দর করে ভেজে নেবেন যতক্ষণ পর্যন্ত না আলুর কালারটা চেঞ্জ হয়। আলুর কালারটা যখন চেঞ্জ হতে থাকবে আপনি বুঝতে পারবেন কতটুকু ভাজতে হবে। তারপরে আলুটা সুন্দর করে উঠিয়ে রাখবেন। এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং সাথে কিছু রসুন কুচি দিয়ে দিবেন। দেওয়ার পরে সেখানে কিছু পরিমাণ মুরগির মাংসের মশলা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সব কিছু এক চা চামচ করে দিবেন। বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না, পরিমাণ মতো দিবেন। সব কিছু দেওয়ার পরে সেটা মিক্স করবেন। মিক্স করে তারপরে সেখানে মুরগির মাংসগুলো দিয়ে দিবেন। মুরগির মাংস দেওয়ার পরে সেটা ভালো করে কষাবেন। মশলার সাথে মুরগির মাংসটা ভালো করে ভুনা করবেন। ভুনা করে কিছুক্ষণ নাড়তে থাকবেন।
এত শব্দ শুনে আপনারা ভাবতে পারেন যে চুলায় অনেক বেশি শব্দ হয়, আসলে ব্যাপারটা তা নয়। এই পাশে একটা ছোট্ট ফ্যান চালিয়ে দিয়েছি আমি, ওই ফ্যানেরই আসলে বেশি শব্দ শোনা যাচ্ছে। চুলায় কোনো শব্দ হয় না, চুলায় একদম অল্প সাউন্ড হয়। যাই হোক, এবার রান্না শেষ। এরপরে মাংসের সাথে আলুটা ভালো করে মিক্সড করে নেবেন, কিছুক্ষণ ভুনা করতে থাকবেন। তো ভুনা করার পর যখন ভুনা করা শেষ হয়ে যাবে তখন তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আপনি যতটুকু ঝোল রাখতে চান সেই আন্দাজ করে পানি দিয়ে দিবেন। এরপর আপনার যতটুকু ইচ্ছা ঝোল শুকাবেন। দেখতেই পাচ্ছেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তরকারির কালারটা দেখে এবং রান্নাটা দেখে বোঝা যাচ্ছে যে স্বাদ কতটুকু হবে। আসলে যত্ন করে রান্না করলে, তেল একটু বেশি দিলে, পেঁয়াজ একটু বেশি দিলে, সব কিছু ভালো মতো ভেজে নিলে, সুন্দর করে ভুনা করলে তাহলে স্বাদটা বেশি হয়। আর মশলা তো আছেই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।